আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয়, পুরুষদের যৌন সক্ষমতা কমে যাওয়ার আসল কারণগুলো। অনেকেই ভাবেন এটি বয়সের কারণে হয়, কিন্তু বাস্তবে পঁচিশ ত্রিশ বছর বয়সী অনেক পুরুষই এই সমস্যায় ভুগছেন। কেন? কী কারণে একজন পুরুষ তার যৌন ইচ্ছা, স্ট্যামিনা বা উত্থান ক্ষমতা হারিয়ে ফেলছে? আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি শুধু কারণই জানবেন না, বরং সমস্যাকে প্রতিরোধের পথও পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। মানসিক চাপ ও স্ট্রেস। স্ট্রেস আজকের যুগের নীরব ঘাতক। আপনি যত বেশি টেনশনে থাকবেন, আপনার শরীর তত বেশি কর্টিসল নামক স্ট্রেস হরমোন তৈরি করবে। কর্টিসল বাড়লে কি হয়? টেস্টোস্টেরন কমে যায়, যৌন ইচ্ছা দুর্বল হয়, ইরেকশন ধরে রাখতে সমস্যা হয়, ক্লান্তি ও মনোযোগ কমে যায়। আপনি কি খেয়াল করেছেন, হঠাৎ কাজের চাপ, আর্থিক চিন্তা, পারিবারিক ঝামেলা, এসবের পর আপনার যৌন ইচ্ছা কমে যায়? এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি বিজ্ঞান। ঘুমের অভাব। একজন পুরুষ যদি প্রতিদিন ছয় ঘন্টার কম ঘুমান, তাহলে তার টেস্টোস্টেরন দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। কম ঘুম মানে যৌন ইচ্ছা কমে যায়, দ্রুত ক্লান্তি, মুড খারাপ, স্ট্যামিনা কমে যাওয়া। শরীরকে রিচার্জ করার সময় যখন দেয় না, তখন শরীর কিভাবে পারফর্ম করবে? অতিরিক্ত পর্ন দেখা। এটি আজকের তরুণদের সবচেয়ে বড় সমস্যা। অতিরিক্ত পর্ন মস্তিষ্কে অস্বাভাবিক ডোপামিন লেভেল বাড়ায়। একসময় বাস্তব যৌন সম্পর্ক তার কাছে কম আকর্ষণীয় হয়ে ওঠে। ফলাফল: ইরেকশন দুর্বল, বাস্তব সম্পর্ক থেকে দূরে সরে যাওয়া, যৌন চাহিদা কমে যাওয়া, অতি দ্রুত বীর্যপাত। মস্তিষ্ক পর্নের সঙ্গে এমনভাবে অভ্যস্ত হয়ে যায় যে বাস্তব সঙ্গীর প্রতি উত্তেজনা কমে যায়। ধূমপান, অ্যালকোহল ও নেশা। সিগারেটে থাকা নিকোটিন রক্তনালীগুলো সংকুচিত করে, ফলে লিঙ্গে রক্তপ্রবাহ কমে যায়। এটাই ইরেকশন কম হওয়ার প্রধান কারণ। অ্যালকোহল টেস্টোস্টেরন কমায়, নেশা স্নায়ুর ক্ষতি করে। ফল: যৌন আগ্রহ কমে, উত্থান দুর্বল, ফিজিক্যাল স্ট্যামিনা কমে যায়। পেটের মেদ ও অতিরিক্ত ওজন। মেদ হল হরমোনের শত্রু। যাদের পেটে অতিরিক্ত চর্বি আছে, তাদের শরীরে একটি এনজাইম অ্যারোমাটেস তৈরি হয়, যা টেস্টোস্টেরনকে ইস্ট্রোজেনে রূপান্তর করে দেয়। ফলে টেস্টোস্টেরন কমে যায়, যৌন ক্ষমতা দুর্বল হয়, ইরেকশন কম শক্তিশালী হয়, দ্রুত ক্লান্তি আসে। বাংলাদেশে এই দুই রোগই দ্রুত বাড়ছে এবং এর শিকার হচ্ছে অল্প বয়সী পুরুষরাও। ব্যায়ামের অভাব। যারা ব্যায়াম করেন না, তারা রক্তপ্রবাহ কম পান। কম রক্তপ্রবাহ মানে দুর্বল ইরেকশন। ব্যায়াম করলে টেস্টোস্টেরন বাড়ে, মানসিক চাপ কমে, রক্তপ্রবাহ উন্নত হয়, স্ট্যামিনা ও আত্মবিশ্বাস বাড়ে। এই কারণেই ব্যায়ামকে ন্যাচারাল ভায়াগ্রা বলা হয়। হরমোন সমস্যা। বয়স বাড়ার সঙ্গে টেস্টোস্টেরন কমে, এটি স্বাভাবিক। কিন্তু খারাপ খাদ্যাভ্যাস, ঘুমের অভাব, স্ট্রেস এটি আরও দ্রুত নামিয়ে দেয়।
লো টেস্টোস্টেরনের লক্ষণ: যৌন ইচ্ছা কম, পেশি কমে যাওয়া, পেটের মেদ বাড়া, মুড সুইং, সকালে ইরেকশন কমে যাওয়া। সম্পর্কের সমস্যা: যদি দাম্পত্য সম্পর্কে টেনশন থাকে, তাহলে এটি সরাসরি যৌন ক্ষমতা কমায়। মানসিক দূরত্ব, ঝগড়া, অবিশ্বাস, কম যোগাযোগ সবই যৌন পারফরমেন্সে প্রভাব ফেলে। কি করলে সক্ষমতা বাড়বে? ভিডিওটি সম্পূর্ণ হবে না যদি সমাধান না বলা হয়। ভালো ঘুম, সাত থেকে আট ঘন্টা, প্রতিদিন একটু হাঁটা বা ব্যায়াম, পর্ন কমিয়ে দিন, ধূমপান ও নেশা বাদ দিন, চিনি ও ফাস্টফুড কমান, পেটের মেদ কমান, ফ্যাটি মাছ, ডিম, বাদাম, খেজুর, মধু, দিনে দুই থেকে তিন লিটার পানি, মেডিকেল সমস্যায় ডাক্তার দেখান। পুরুষদের যৌন সক্ষমতা কমে যাওয়া কোনো লজ্জার বা গোপন বিষয় নয়। এটি একটি স্বাভাবিক স্বাস্থ্য সমস্যা এবং নব্বই শতাংশ ক্ষেত্রে এটি সম্পূর্ণ ঠিক করা যায়। নিজেকে সময় দিন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন আর প্রয়োজন হলে ডাক্তার দেখান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আরও এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন।